স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি তার প্রেমিকাকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় তার মোটরসাইকেলের জ্বালানি শেষ হয়ে যায়। জ্বালানি শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে স্থানীয় একটি পেট্রোল পাম্পে সে বাইকটি সেখানে ঢুকায় এবং কি সেখান থেকে তার বাইকে জ্বালানি নেয়। জ্বালানি নেওয়ার পরে সে দেখতে পায় তার ওয়ালেটে কোনো টাকা পয়সা নেই। টাকা পয়সা দিতে না পেরে সে তার প্রেমিকাকে পেট্রোল পাম্পের কর্তৃপক্ষের কাছে জিম্মায় রেখে যায় যে, "আপনারা আমার প্রেমিকাকে রাখেন, আমি জ্বালানির টাকা নিয়ে এসে টাকা দিয়ে আমার প্রেমিকাকে নিয়ে যাব।" এই কথা বলে এই সজীব নামের এই যুবক সেখান থেকে চলে যায় একদম লাপাত্তা, আর তার কোনো খোঁজ খবর মিলে না। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় খুলনার বাগেরহাটে। বর্তমান সমাজের মেয়েরা, তোমরা কার সাথে রিলেশন করতেছো, কার সাথে সংসার করতেছো? মা বাবা কত স্বপ্ন দেখে, কত স্বপ্ন নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে তোমাদেরকে পড়ালেখা করায়, আর তোমরা বিভিন্ন ধরনের আজে বাজে যে ছেলেদের সাথে, যুবক ছেলেদের সাথে প্রেমের সম্পর্ক লিপ্ত হয়ে পরবর্তীতে কোনো দুর্ঘটনার শিকার হও, তখন তোমাদের মা বাবা হয়রানির শিকার হয়। এই সমস্ত মেয়েদেরকে কি করা উচিত? দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই ছেলেটির নাম হচ্ছে সজীব। জানা গেছে, এই ছেলেটি যে স্কুলে পড়ালেখা করেন, সেই স্কুলের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থীর সাথে তার প্রেমের সম্পর্ক ছিল দীর্ঘদিন যাবৎ। তারা একই এলাকার বাসিন্দা কিন্তু। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে সেই মেয়েকে নিয়ে স্কুল ছুটি হওয়ার পরবর্তীতে এই সজীব তার প্রেমিকাকে নিয়ে ঘুরতে যায় ভিন্ন একটি জায়গায়। সেখান থেকে ঘোরাঘুরি শেষ করে বাড়ি ফেরার পথে তার হঠাৎ করে পথে মধ্যেই কিন্তু তার মোটরসাইকেলের জ্বালানি শেষ হয়ে যায়। জ্বালানি শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে স্থানীয় একটি পেট্রোল পাম্পে ঢুকে, সেখান থেকে সে হোন্ডায় তেল নেয়। তেল নেওয়ার পরবর্তীতে সে টাকা না দিতে পেরে তার ওই সপ্তম শ্রেণীর ছাত্রী তার প্রেমিকাকে সে পেট্রোল পাম্পের কর্তৃপক্ষের কাছে জিম্মায় রেখে সে তেলের টাকা এনে দেবে বলে সেখান থেকে চলে যায়। দর্শক শ্রোতা, যাওয়ার পরবর্তীতে সে তার প্রেমিকার আর কোনো খোঁজ খবর নেয়নি এবং কি সেই ফিলিং স্টেশনে সে আর আসেনি। দর্শক শ্রোতা, এই পেট্রোল পাম্পের, এই পাম্পের যে কর্তৃপক্ষ লোক ছিল, তাদের স্বভাব চরিত্র ভালো হওয়ার কারণে মেয়েটিকে তারা কিছু করেনি। দর্শক শ্রোতা, যখন বিকালবেলা সন্ধ্যা হয়ে গেল, মেয়েটির বাবা মেয়েটিকে খোঁজ করতে করতে স্কুলে গেলে সে কোনো না কোনোভাবে জানতে পারে যে এই ছেলের সাথে মেয়েটি ঘুরতে গিয়েছে। তারপর বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে জানতে পারে পেট্রোল পাম্পে তার মেয়েটি আছে। সেই পেট্রোল পাম্পে যায় এবং কি সেখান থেকে তার মেয়েকে উদ্ধার করে। উদ্ধার করে নিয়ে যাওয়ার পরবর্তীতে সজীবের বিরুদ্ধে যখন তার মেয়ে অভিযোগ দিয়েছে, তখন তারা সজীবের ফ্যামিলিকে জিজ্ঞাসা করতে গেলে সজীবের ফ্যামিলির সবাই মিলে ওই মেয়েটির মা বাবাকে মারধর করে। তারপর মেয়েটির বাবা বাধ্য হয়ে থানায় গিয়ে অভিযোগ করে। আর সেখান থেকে অভিযোগের পরবর্তীতে পুলিশ প্রশাসন, থানার ওসি সাহেব এবং এসআইরা, পুলিশ প্রশাসনের লোকজন ছেলেটি সজীবের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে সজীব কোনোভাবেই তাদের সাথে যোগাযোগ করেনি। পুলিশ প্রশাসন বলেছেন, তদন্তের মাধ্যমে ঘটনা সুস্থ তদন্ত করে তার পরবর্তীতে আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই সমস্ত ছেলেদেরকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা দরকার। আজকে তার অবহেলার কারণে, জানি না সে ইচ্ছা করে ঘটনাটি ঘটিয়েছে কিনা, তাকে আইনের আওতায় নিয়ে আসা দরকার। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওটি সচেতনমূলক। আজকে আপনার মেয়েও স্কুলে যাচ্ছে, আপনার বোনও স্কুলে যাচ্ছে। এই সমস্ত প্রতারক ছেলেদের ছলনার প্রেমে পড়ে আপনার বোন, আপনার মেয়ে প্রতারিত হতে পারে। আজকে হয়তোবা এই পেট্রোল পাম্পের কর্তৃপক্ষের লোক ভালো থাকার কারণে মেয়েটি তার সতীত্ব নিয়ে বাড়ি ফিরতে পেরেছে। যদি খারাপ চরিত্রের কেউ সেখানে থাকতো, মেয়েটি হয়তোবা তার সতীত্ব নিয়ে বাড়ি ফিরতে পারতো না, তাকে তার সতীত্ব হারাতে হতো। আর তখনই একজন মা বাবা নিঃস্ব হয়ে যেত, মেয়েটির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত।
এই দুশ্চরিত্রা সজীবের, এই বখাটে ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, তাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আজকে যদি তাকে আইনের আওতায় নিয়ে না আসা হয়, তাহলে সজীবের মতো আরও অনেক ছেলে এই সমস্ত কাজ করার দুঃসাহস করবে। ভিডিওটি আপনারা সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যেন ওই এলাকার মানুষ দেখতে পায়, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভিডিওটি দেখতে পায়, দেখতে পেয়ে এই সজীবের বিরুদ্ধে যেন অ্যাকশন নেয়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দুই হাত জোড় করে, আপনারা এই সজীবকে আইনের আওতায় নিয়ে আসুন। এই সজীবকে যদি আইনের আওতায় নিয়ে আসা না হয়, সজীবের মতো আরও অনেক বখাটে ছেলে আছে যারা এই সমস্ত কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।